মহান আল্লাহ ও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই রাজতন্ত্রের পক্ষে নয়, বরং গণতন্ত্রের পক্ষে। এর কারণ হলো, যদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজতন্ত্রের পক্ষে থাকতেন তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরে হযরত আবু বকর মুসলিম বিশ্বের খলিফা নির্বাচিত হতেন না। সুতরাং ইসলাম রাজতন্ত্রের পক্ষেও নয়, পরিবারতন্ত্রের পক্ষেও নয়, বরং গণতন্ত্রের পক্ষে। পরবর্তীতে বিভিন্ন মুসলিম শাসক রাজতন্ত্র প্রথা চালু করে ইসলামের লোক দেখানো সেবা করে গণতন্ত্রকে ধামাচাপা দিয়ে রেখেছে। সেই প্রথা এখনও আরব ভূখণ্ডে চালু রয়েছে। বর্তমানে সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত এর নেতৃত্ব দিচ্ছে। এসব বাদশারা ভুলেই গেছে টাকা এবং ক্ষমতার কারণে একটি ভূখণ্ডের প্রকৃত মালিক ওই ভূখণ্ডের সকল জনগণ। যাই হোক, আমরা মূল আলোচনায় ফিরে আসি। আরব ভূখণ্ডে এখন দুটি শক্তির লড়াই চলছে, একটি ইসলামী প্রজাতন্ত্র, আরেকটি রাজতন্ত্র। ইসলামী প্রজাতন্ত্র বা গণতন্ত্র হচ্ছে ইরান ও তার প্রক্সি বাহিনী, অপর একটি শক্তি হচ্ছে রাজতন্ত্রে বিশ্বাসী সৌদি আরব ও তার সমর্থক রাষ্ট্রগুলো। ইরান বর্তমানে খুব শক্তিশালী ও তার মিত্ররাও বেশ শক্তিশালী। অপরপক্ষে সৌদি আরব সামরিকভাবে ইরানের থেকে অনেক দুর্বল। সৌদির শক্তিশালী মিত্র থাকলেও আজ তারা রাশিয়া চীনের জালে আটকা পড়তে যাচ্ছে। বলা যায় পুরো মুসলিম বিশ্বের জনগণ আজ ইরানের পক্ষে। সৌদি রাজপরিবারের পক্ষে কোনো সাধারণ জনগণের সাপোর্ট নেই। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে রাজতন্ত্রকে পৃথিবী গিলে খেয়ে ফেলেছে, অর্থাৎ বিশ্বের জনগণ রাজতন্ত্রকে বর্জন করেছে। কিন্তু আরব ভূখণ্ডে রাজতন্ত্র টিকে থাকার পিছনে যুক্তরাষ্ট্র ও ইউরোপ সহযোগিতা করছে, যার কারণে আরব ভূখণ্ডে এখনও রাজতন্ত্র টিকে রয়েছে, যার কারণে আরব ভূখণ্ডে সামরিকভাবে দুর্বল হয়ে রয়েছে, কোনো সামরিক বিপ্লব ঘটছে না। আরব ভূখণ্ডে সামরিক বিপ্লব ঘটতে দিচ্ছে না আমেরিকা ও ইউরোপের নেতারা। আর রাজতন্ত্র টিকে থাকার জন্য এসব নেতারা ইসলাম ও আল্লাহকে ভুলে যুক্তরাষ্ট্র ও ইউরোপের পূজা করছে, যার কারণে আরব ভূখণ্ডে ভূগর্ভস্থ সমস্ত জীবাশ্ম জ্বালানি ইসলামের বিপক্ষে ব্যয় হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।